Hello বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে bra cutting blouse step by step cutting করে দেখাবো। অনেকেই বলেছেন দিদি ব্রা কাটিং ব্লাউজ স্টিচিং করে দেখান, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো যেটি আজকে যেটা নিয়ে আজকে আমাদের ব্রা কাটিং ব্লাউজের কাটিং আমার, সেটি হচ্ছে পয়েন্ট নিয়ে। তো পয়েন্ট নিয়ে আপনাদের অনেকের অনেক প্রশ্ন রয়েছে। অনেকে অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করছেন যে পঁয়তাল্লিশ সাইজ ব্রা কাটিং ব্লাউজের ক্ষেত্রে কি পয়েন্টের মাপ একই হয়? কেউ বলছেন চল্লিশ সাইজের ব্রা কাটিং ব্লাউজের কি পয়েন্টের মাপ বারো ইঞ্চি, আরও কি আমি এক্সট্রা দু ইঞ্চি নেব? কেউ বলছেন পয়েন্টের মাপ কি সব ব্লাউজের ক্ষেত্রে একই হয়? তো সব প্রশ্নের উত্তর আমি আজকে এই ভিডিওতে দেব। তো নতুনরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনারা সঠিক পয়েন্টের মাপটি কত নিতে হয় এই ব্লাউজ থেকে আপনারা কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। তো চলুন তাহলে দেখে নিই bra cutting blouse step by step, সঙ্গে আপনারা পয়েন্টের মাপ নিয়ে একদম পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন। তো চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি ব্যাক পার্টটি কাটিং করব, তারপর আমি ফ্রন্ট পার্ট কাটিং করব। তো ব্যাক পার্ট যেহেতু এটি আমার সিল্কের কাপড় আছে, তাই এটি হচ্ছে আমার মেন কাপড় আর এটি হচ্ছে আমার লাইলিন কাপড়। তাই প্রথমে আমি লাইলিন কাপড়ের ব্যাক পার্টটি কাটিং করার জন্য লাইলিন কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো ব্রা কাটিং ব্লাউজের প্রত্যেকটা পার্ট কিন্তু দু ভাঁজে কাটিং হবে। তো আমি আমার কাস্টমার অনুযায়ী মাপ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের কাস্টমার অনুযায়ী মাপ নিয়ে নেবেন। এবার আপনাদের যে যে প্রশ্নগুলো আপনারা করেছেন আমি একে একে আপনাদেরকে উত্তর দেবো। তো দেখুন, লম্বার মাপ আছে আমার বারো ইঞ্চি, বারো ইঞ্চি থেকে আমি এক ইঞ্চি বেশি মানে লম্বার মাপ নিয়ে নেব তেরো ইঞ্চি। তো দেখুন, একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে লম্বার মাপ যা আছে সে তার থেকে কি দুই ইঞ্চি বেশি নেব? একদমই না, দুই ইঞ্চি বেশি নিলে কিন্তু লেন্থ অনেকটাই ব্লাউজের বেড়ে যাবে। আমরা এক ইঞ্চি এক্সট্রা কেন নিচ্ছি? উপরে যখন আমাদের পুটের সেলাই হবে এখানে আমাদের হাফ ইঞ্চি সেলাই মার্জিন যাবে, আর নিচে যখন আমাদের কোমরের পট্টি বসবে সেখানে আমাদের হাফ ইঞ্চি সেলাই মার্জিন, তার জন্য কিন্তু আমরা এক ইঞ্চি এক্সট্রা নেব। তো লম্বার থেকে এবার নিয়ে নিব পুটের মাপ। এবার পুটের মাপ নির্ভর করে কিন্তু গলার ডিপ কতটা নির্ভর করছে, মানে পেছন পিঠের লেন্থের যে ডিপটা ওইটা কতটা নির্ভর করছে তার উপরে কিন্তু নির্ভর করছে আমরা পুট কতটা নেব। তো সঠিক পুট কিভাবে নিতে হয় সেটিও আমার চ্যানেল দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নেবেন। আমি কিন্তু অবশ্যই আপনাদের কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, আপনাদের একে একে আমি কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো পুট নিলাম পাঁচ ইঞ্চি, পুট যা হবে তার থেকে হাফ ইঞ্চি আপনারা নিয়ে নেবেন মোহরার মাপ। যেহেতু আমি পুট পাঁচ ইঞ্চি নিয়েছি তাই আমি মোহরার মাপ নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি। যেখানে আমাদের মোহরা শেষ হবে সেখান থেকে শুরু হবে ছাতির মাপ। এবার ছাতির মাপের জন্য ছাতি আছে বত্রিশ ইঞ্চি, বত্রিশকে চার দিয়ে ভাগ করতে হবে, মানে আপনাদের কাস্টমারের ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করবেন, তাহলে বত্রিশ ইঞ্চি হচ্ছে আট ইঞ্চি, এক্সট্রা আপনারা দেড় থেকে দুই ইঞ্চি আপনারা এক্সট্রা নিয়ে নেবেন। এবার মোহরার শেপটি দিয়ে নেব। তো এখানে এক ইঞ্চি দু সুতে আমি মোহরার শেপ দিয়ে দেব।
এটি হাফ ইঞ্চি মতন একটু নিচের দিকে নামিয়ে নেবেন, এতে কিন্তু ব্লাউজের শেপ অনেকটাই সুন্দর হয়। এবার নেব কোমরের মাপ। তো কোমর যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমি প্রত্যেকটি ব্লাউজ কাটিংয়ে কিন্তু একই কথা বলে থাকি, কোমর যা আছে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। তো কোমর এখানে আছে আমার ছাব্বিশ ইঞ্চি। তো আমি আমার কাস্টমারের মাপটি স্ক্রিনের উপরে দিয়ে দিয়ে দেবো, আপনারা কিন্তু আপনাদের কাস্টমারের মাপ অবশ্যই নিয়ে নেবেন। ছাব্বিশকে ছয় দিয়ে ভাগ করলে হবে সাড়ে ছয় ইঞ্চি। আর টেকিন পেছন পাটের টেকিনের জন্য আমি এক ইঞ্চি এক্সট্রা নেব, আরও আমি দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবার পেছন পিঠের ডিজাইন, আপনারা আপনাদের কাস্টমার অনুযায়ী পেছন পিঠের ডিজাইনটি করে নেবেন। আমার কাস্টমারের মাপ আছে সাড়ে নয় ইঞ্চি, আরও আমি হাফ ইঞ্চি এক্সট্রা নেব, কারণ সেলাইয়ের সেলাই হলে মাপ কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। এদিকে নিলাম তিন ইঞ্চি। ব্যাক পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ব্যাক পার্টটিকে কাটিং করে নেব। ব্যাক পার্ট কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ব্যাক পার্টটিকে তুলে নেব। এবারে আমি ফ্রন্ট পার্ট কাটিং করব। তো ফ্রন্ট পার্ট কাটিংয়ের জন্য প্রথমে আমি ব্যাক পার্টটিকে বসিয়ে নেব, আর ব্যাক পার্টের ব্যাক পার্টটিকে বসাবো। এই দিক থেকে আমি দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নেব, কারণ এটি হচ্ছে আমাদের ব্লাউজের খাপের জন্য। তো প্রথমে আমি দেড় ইঞ্চি কাপড় মাপ করে নেব, মাপ করে দাগ দিয়ে দেব। তো দেড় ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। এবারে আমি ব্যাক পার্টটিকে বসিয়ে দেবো। এই দেড় ইঞ্চি ছেড়ে কিন্তু আমি ব্যাক পার্টটিকে বসাবো, আর চারিদিকে আমি হুবহু ড্রয়িং করে নেব। দেখুন হুবহু ব্যাক পার্টটি বসিয়ে আমি চারিদিকে কিন্তু ড্রয়িং করে নিয়েছি। আর এই দিকে আমি এক্সট্রা দেড় ইঞ্চি কাপড় রেখেছি, সেটা ব্লাউজের খাপের জন্য। আর নিচের দিকে দেখুন আমি কোনো ড্রয়িং বা কোনো সেলাই কোনো দাগ দিইনি, কারণ নিচের দিকে খাপের জন্য আমাদের নিচের অংশ কিন্তু বাড়বে। তাই আমি এই দিক থেকে এইভাবে চারিদিকে আমি ড্রয়িংটি করে নিয়েছি। এবারে আমি ব্যাক পার্টটিকে তুলে নেব। ব্যাক পার্টটিকে তুলে নেওয়ার পর এটি যে আছে আমাদের ব্যাক পার্টের আর্মহোলের শেপ, এখানে আমাদেরকে হাফ ইঞ্চি ভেতরের দিকে ফ্রন্ট পার্টের জন্য আর্মহোলের শেপ দিতে হবে। হাফ ইঞ্চি ভেতরের দিকে আমি ফ্রন্ট পার্টের শেপ দিয়ে দিলাম। এটি কিন্তু আমাদের ফ্রন্ট পার্টের শেপ, আর এটি হচ্ছে আমাদের ব্যাক পার্টের শেপ ছিল। এবারে আমি গলার সামনের গলার চওড়া নিয়ে নিব। পেছনের গলাতে নিয়েছিলাম আমি দুই ইঞ্চি, তো সামনেও নিয়ে নিব দুই ইঞ্চি, আর লম্বা নেব সাত ইঞ্চি।
এবারে ফ্রন্ট গলার শেপ দিয়ে দিব। এবার যেটা মেন হচ্ছে পয়েন্টের মাপ। তো এই পয়েন্টের মাপ নিয়ে আপনাদের অনেকের অনেক প্রশ্ন আছে, যেটা আমি আজকে ক্লিয়ার করব। তো পয়েন্টের এটা হচ্ছে আমাদের, অনেকেই বলেন শোল্ডার লাইন, অনেকেই বলেন পুট লাইন। তো এই শোল্ডার লাইন আর পুট লাইন থেকে আপনাদের কাস্টমারের পয়েন্টের মাপটিকে নিতে হবে। আপনারা যখন কাস্টমারের পয়েন্টের মাপ নেবেন, কাস্টমারের পয়েন্টের মাপ হচ্ছে শোল্ডার লাইন থেকে আপনাদের কাস্টমারের ব্রেস্টের মিডিল পয়েন্ট হচ্ছে আমাদের পয়েন্টের মাপ। তো আমি স্ক্রিনের উপরে পিকচারটি দিয়ে দিলাম, আপনারা দেখে নিন কিভাবে পয়েন্টের মাপটিকে নিতে হয়। তো এই এইভাবে হচ্ছে শোল্ডার লাইন বা কাঁধের লাইন থেকে ব্রেস্টের মিডিল পয়েন্ট হচ্ছে পয়েন্টের মাপ। তো অনেকেই বলছেন পয়েন্টের মাপ কি সব ব্লাউজের ক্ষেত্রে সমান হয়? একদমই তা নয়, কারণ কাস্টমার হচ্ছে সবাই কেউ বেটে হয়, কেউ লম্বা হয়, কাস্টমারের হাইট কিন্তু একদমই সবার সমান হয় না। তাই কাস্টমার অনুযায়ী আপনাদের মাপটিকে কিন্তু নিতে হবে। এবার কাস্টমারের পয়েন্টের যা মাপ থাকবে সেই মাপ থেকে আপনাদেরকে দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো আমার কাস্টমারের পয়েন্টের মাপ আছে নয় ইঞ্চি, তার থেকে আমি দুই ইঞ্চি আরও এক্সট্রা নেব, মানে এগারো ইঞ্চি। তো আপনারা আপনাদের কাস্টমার অনুযায়ী পয়েন্টের মাপটিকে নেবেন, পয়েন্টের মাপটি নিয়ে দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আর একটা কথা হচ্ছে, আপনারা যখন কাস্টমারের পয়েন্টের মাপ নেবেন অবশ্যই কাস্টমারকে ফিটিংস কিছু করতে হবে, তাহলে আপনারা একদম অ্যাডজাস্ট পয়েন্টের মাপটা কিন্তু পাবেন। এবার যারা ধরুন একদম পয়েন্টের মাপ বের করতে পারছেন না, তারা কিভাবে পয়েন্টের মাপ নেবেন? যারা ইঞ্চি টেপ দিয়ে কাস্টমারের থেকে পয়েন্টের মাপ নিতে পারেন তারা তো কাস্টমারের থেকে পয়েন্টের মাপটিকে নিয়ে নেবেন। আর যারা পয়েন্টের মাপ একদমই নিতে পারেন না তারা কিভাবে মাপটি নেবেন? ছাতি আছে ধরুন বত্রিশ ইঞ্চি, বত্রিশকে আপনারা চার দিয়ে ভাগ করবেন, তাহলে হবে চার অষ্টে বত্রিশ, চার আষ্টে বত্রিশ, তাহলে আমার পয়েন্ট হলো আট ইঞ্চি প্লাস এক ইঞ্চি যোগ করতে হবে, তাহলে কত হলো নয় ইঞ্চি। এবার নয় ইঞ্চি হচ্ছে কাস্টমারের পয়েন্টের মাপ, সেখান থেকে আপনাদের আরও দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। মানে যখন আপনারা পয়েন্টের মাপ নেবেন সেখান থেকে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আমি জানি না আপনাদেরকে কতটা বোঝাতে পারলাম, এরপরেও যদি আপনারা বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আমি ইঞ্চি টেপ দিয়ে একদম বডি থেকে মাপ নিয়ে আপনাদেরকে পয়েন্টের মাপটি কিন্তু বুঝিয়ে দেবো। আশা করি কিছুটা হলেও আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। তো পয়েন্টের মাপ কিন্তু সব কাস্টমারের সমান হয় না, কাস্টমার অনুযায়ী কিন্তু পয়েন্টের মাপটি নিতে হয়, কারণ সব কাস্টমারের হাইট কিন্তু একদমই সমান হয় না। এটা হলো পয়েন্টের মাপ। এবার মেন খাপের অংশের জন্য মাপ নিতে হবে, মেন খাপের জন্য মাপ নিতে হবে। এখানে যে ছাতি যা থাকবে ছাতিকে দশ দিয়ে ভাগ করতে হবে। আমাদের ছাতি যা থাকবে, ছাতি আছে বত্রিশ ইঞ্চি, আপনাদের ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে। তো ছাতিকে দশ দিয়ে ভাগ করলে হবে দশ তিনে তিরিশ, দুই পয়েন্ট শূন্য, দশ দুনে কুড়ি, মানে হচ্ছে থ্রি পয়েন্ট টু। তো এখানে নিতে হবে আমার থ্রি পয়েন্ট টু, আবারও থ্রি পয়েন্ট টু, থ্রি পয়েন্ট টু আবারও আপনাদেরকে নিতে হবে থ্রি পয়েন্ট টু। এবার তার সঙ্গে সেলাই মার্জিন এক ইঞ্চি যোগ করতে হবে। এটি হচ্ছে আমাদের খাপের মেন মাপ। তো আমি একদম সূত্র অনুযায়ী আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এবারে এখান থেকে কম্পালসারি সব ব্লাউজের জন্য, সব ব্লাউজের ক্ষেত্রে কিন্তু আড়াই ইঞ্চি নিতে হবে। এখান থেকে নেব সাড়ে পাঁচ ইঞ্চি। এবার এটিকে আলতো হাতে শেপ দিয়ে দিতে হবে। এইদিকে হুক আর হুকের ঘরের জন্য দু সুত এক্সট্রা নিয়ে নিব, এখান থেকে স্কেল দিয়ে দাগ টেনে দিব। এটা হলো আমাদের এক নম্বর পার্ট। এবার দু নম্বর পার্ট, নিচের দিকে আরও আমি চার ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব, চার ইঞ্চি নেব, নিচের দিকে আমি চার ইঞ্চি নেব, চার ইঞ্চি নিয়ে স্কেল দিয়ে সোজা দাগ টেনে দেব। এবার ব্লাউজের খাপের জন্য আমি এখানে দাগটিকে নিলাম না, তো এখানে নিতে হবে আমাদের এক ইঞ্চি দু সুত, এদিকেও নিতে হবে এক ইঞ্চি, এক ইঞ্চি দু সুত, নিচের দিকে নিতে হবে এক ইঞ্চি দু সুত, আর এদিকে নিতে হবে হাফ ইঞ্চি। এবার এই চারটি দাগকে একসঙ্গে মিলিয়ে দিতে হবে। এই যে আমি চারটি দাগ নিলাম, এই চারটি দাগকে অবশ্যই এটিকে রাউন্ড শেপ করে দিতে হবে, না হলে কিন্তু ব্লাউজ ছুঁচালো হয়ে থাকবে। অবশ্যই এটিকে কিন্তু রাউন্ড শেপ করে নেবেন। এটা হচ্ছে আমার দু নম্বর পার্ট। তো দু নম্বর পার্টটিকে এইভাবে স্কেল দিয়ে দাগ টেনে দেব। এখানে কিন্তু অবশ্যই আপনার এবারে শেষ শেষ পার্ট হচ্ছে বেল্ট পার্ট। তো বেল্ট পার্টের জন্য আমি নিচের দিকে নিচের দিকে চার ইঞ্চিতে দাগ দিয়ে দেব। তারপর সোজা করে একটি দাগ টেনে নেব। সোজা করে দাগ টেনে নেওয়ার পরে আর এখানে এই যে আমাদের খাপের অংশ আছে, এখানে ঠিক হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগটিকেও সোজা করে টেনে নেব, ঠিক এইভাবে। এবারে আমাদের ব্যাক পার্টটিকে বসাতে হবে। ব্যাক পার্টটি বসিয়ে বেল্ট পার্টের মাপটিকে নিয়ে নেব। এটি হয়ে গেল আমাদের বেল্ট পার্ট। তো বেল্ট পার্টটিকেও একটু শেপ করে নিতে হবে, ঠিক এইভাবে একটু রাউন্ড শেপ করে, হালকা একটু রাউন্ড শেপ করে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ব্লাউজের ফিটিংসটা অনেকটাই সুন্দর হবে। এটা হয়ে গেল আমার বেল্ট পার্ট। এবার হচ্ছে এস পার্ট। এস পার্ট আমরা কতটা নিব, এই যে আমাদের শেষ দাগটি আছে এখান থেকে হাফ ইঞ্চি মতো নিচের দিকে দিয়ে একটু তেরছা করে দাগটিকে টেনে নেব। এটা হচ্ছে আমাদের এস পার্ট বা সাইড পার্ট। তাহলে ব্লাউজের প্রত্যেকটি পার্ট আমার কাটিং কমপ্লিট। এটা হচ্ছে এক নম্বর পার্ট, এটি হচ্ছে দু নম্বর, এটি তিন নম্বর, আর সবশেষ এটি হচ্ছে চার নম্বর পার্ট। তো ব্লাউজের ফ্রন্ট পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি পুরোটাকে কাটিং করে নেব।